চাচা, আলু কি ওই কটা হবি না শর্ট পড়বি?
না না, খালু আসেনি তো, তোমার বাপ তো বাড়িতে আছে।
আমার বাপের থেকে থেকে কাম কাজ দেখলে কি যে খবর মন চায়, কেবলে কানে ঠসা, তার কিছু কামত লাগবে। চাচা, ও চাচা।
খাসা কি করবা, আলু দেওয়ার সময় খাসা লাগবি না তো, গাবলাত করে আলু দিলেই হবি।
দূর ছাই, কাম করার লোক আর পাইনি, ওই ঠসা গেছে কামত। এখন আর বাপ বেন কখন আসে? স্টিক বেন কুড়ে তোমার কাছে, পাকড়ি বেন কুড়ে তোমার কাছে, এই ভেউটা হয়ে গেছে আর মিচ্ছানের মধ্যে হয়ে যাবি, তারপর কোনটা যাবো? আমার বাপ যদি একটা মোবাইল ব্যবহার করলো হয়নি, তাও নাই হলো নি। এখন বাড়ি যাওয়া যায় 30 মিনিট লাগবে বাড়ি যেতে, তাহলে এতক্ষণে কতগুলো কাম হয়ে যাবি।
যাবি কে যাবি?
বুঝছি, এক ইঙ্কা করে কথা বলে হবার লাই, এক বুয়ার ভাষায় বুঝে দি। অ্যাং অ্যাং উন উন, মাটির নিচে আলু পোতেন, উন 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 তুং, মানে কোদাল দিয়ে মাটি দেন আলুর উপর, এটাই করছি।
এই উঙ্কা করে লাভাচ্ছা কে, কি আছে তোমার?
দেখি স্যার, চাচার কান ঠসা, আবার অঙ্গভঙ্গি ঠিকই বোঝে। এমনি কি মানুষ কয় বুড়োর বল কমছে কিন্তু তেজ কমেনি। না, ইটিয়ার সাথে বেসার বাড়ি কোনো লাভ নাই, তার থেকে বাড়ির যাই, আব্বাক যায় কই কোন আলু কোন বিহত লাগাবি। চাচা, ও চাচা, ও পোতেন পোতেন আলু পোতেন, উং টং টং, কোদাল দিয়ে একবার মাটি দেন।
হ্যাঁ হ্যাঁ, আলু দিচ্ছি, তুমি যাও।
কে থেকে থেকে এই লাল লিপস্টিক চাচার উপর আমার সেই সন্দেহ হয়, এ কি আসলে ঠসা নাকি ঠসা ওর অভিনয় করে? এটি এতই পেশার পান্ন, একটাও বোঝে না। আর যেই বাড়ির যাওয়া চাচ্ছি কচে যাও, হোক যে বাড়ি মুখে যাই তো সময় কম। ল্যাড়ে সেড়ে কাম করো চাচা, হাত লাগাও হাত লাগাও কেন? আব্বা, ও আব্বা।
কিরে আলু আছে বাইত কোন চলে আলু?
বাড়িতে আসবো না কি করবো, ভেউ যেটা দেখে দিয়ে আচ্ছা সেটা তো উমানে লাগানো হয়ে গেছে। এখন স্টিক কুন্ডে লাগামো, পাখরি কুন্ডে লাগামো, কোন কোন ভেউত লাগামো সেটা তো দেখে দেয়ালা না।
এ উলি হলো, দুই ভিউ পাশাপাশি একই, একটা লাগালি হলো।
তে মুখের কথা এটা কয়টা পারো না, কদ্দূর থেকে আমি আসনো, 30 মিনিট ধরে হাঁটতে হাঁটতে পাই জানো।
তেলে ভালোই করছো আচ্ছু, এখন গোসল কর, করে চ নামাজ পড়ে আসি।
আব্বা, পাত্র তো আটটা কামলা লওয়া, কোন ভেউত কোন আলু লাগাবি সেটা তো ওরা জানে না, ওই জন্য করে আমি কোনো তোমরা এটি বসে থাকো, আমি বাইরে শুনে আসিচ্ছি, তারপর তোমরা লাগাইও। তো ওরা তখন বসে আছে।
এ ওগুলো তো কোনো চিন্তা করা লাগবে লাই, হিন্দু ওরা ব্রিজ আমাকে পালা দিচ্ছে, ওকে আমি যাই করছি অকর কবার, তাহলে ওই যাই কয়ে দিয়ে আসবিনি।
ও তেলেও তাহলে আমি গোসল করি, কি কও? ও হ, আর একটা ভালো কথা, মেয়ের কি হলো আব্বা? আমার কি মেয়ে তোমার পছন্দ আছে?
এ তুইও তো বিয়ে বিয়ে করিস কে রে? আমি ঘটক তো কয়ে থুইছি, কালকে যাওয়ার কথা আসলো, পরে ঘটক মানা করে দিল, করছে ওরা বলে বাড়িতে নেই, শনিবার দিন দেখা করবো কাছে, বুঝছো, কালকের পরের দিন।
হ্যাঁ তুমি ঠিকই কথা, কালকের পরের দিন শনিবার, তাই লয়? আজই শুক্রবার গেল, কালকে পরের দিন শনিবার কেঙ্কা করা হয়?
ও হ বারে, আজকে তো শুক্রবার, কয়েকদিন কাম কাজে মনেই নেই বুঝছু, তাই তো কই এত তাড়াতাড়ি আজান দিল। যাক ভালো করছে, তাহলে কালকে ওই তোর মেয়ে দেখবার যাওয়া বুঝছু, সো এখন না সরে যাই।
আমার মেয়ে দেখা তো তোমার স্মরণই থাকবি না, তুমি যে আমার বিষয়ে ষড়যন্ত্র করিচ্ছ না তার কি মানে আছে, তার কি গ্যারান্টি? আমি তো এটাই বুঝিচ্ছি না।
এ তুই কি খবর চাস? তুই আমার বেটা হোস নে, তোর বিষয়ে আমি কৃষক ষড়যন্ত্র করবা যাবো রে, তোর বিয়ে হলে তো আমারই ভালো।
সেটা তুমি ভালো জানো, তোমাকে বিয়ে করার কথা কষি দিন, এখনো পর্যন্ত একটা মেয়ে দেখবারও যাওয়া পারলা না। পছন্দ হওয়া তো দূরের কথা, মেয়ের চেহারাই তোমার চোখত পড়লো না।
হে তুই চুপ করে থাক, নামাজ পড়ে দোয়া করা নাই, কিচ্ছু কর নাই, খালি দুনিয়ার খালি অষ্টাহরমে কথা।
এটা অবশ্য তুমি ঠিক আছো আব্বা, নামাজ পড়ে দোয়া কর লাগবি, নেক যাতে একটা বউ পাই, কি কও?
ও দে কেবল বোঝা পারছু, আজ থেকে তুই দোয়া করবো। চ।
যামু বারে, মিটিং দেরি করো, কেবল আজান দিচ্ছে, আপনি দেরি করে গেলে কিছু হবার লাগে।
এ শুক্রবারের দিন যত তাড়াতাড়ি যাবো তত বেশি সব পাবো।
সবই বুঝছি আব্বা, তুমি খালি এটা কও কালকে মেয়ে দেখবা যাবা তো?
বারবার এক কথা কোসবারে, তুই যে বিয়ে পাগলা হচ্ছু সে তো আমি বোঝা পারছি।
কে বোঝা পারিবেন কি, তুমি এতদিনে ঘটকের বাড়ি পর্যন্ত পৌঁছেছা, কিন্তু ওই মেয়ের বাড়ি পর্যন্ত এখনো যাওয়া পারোনি।
তুমি যদি বে আমার মনের খবরটা বোঝা পারলানি আব্বা, তাহলে বেলে বেলে আমাকে বিয়ে দিলানি। আবার ইমোশনাল ডায়লগ। এ তো
যাচ্ছিল যে গোসলটা করে লি। আর দেখো গোসল যে কর্ম, ট্যাঙ্কির পানি সেট করতে হয়ে দিচ্ছে, গিজার মেশিনের লাইন নাই তো নেই, ডাইরেক্ট মোটরের পর্যন্ত লাইন নাই। তাহলে এই ঠান্ডার মধ্যে ট্যাঙ্কির পানিতে গোসল করা যায়? 2 দিন পরে বউ আসবে এই বাড়ির, তাই কি ঠান্ডা পানিতে গোসল করা পারবি?
অর্ধেক কাম কাজ, ওই যে বাথরুমত গেছে সেটি যে পর্যন্ত পেঁচা পাড়া শুরু করছে। এ তোর হলো
কেন করে হবি আব্বা, কেন করে হবি? যে ঠান্ডা পড়ছে এই ঠান্ডার দিনে ঠান্ডা পানিতে গোসল করা যায়? তুমি আজই গিজার মেশিন সেট করলে বা, আর একটা ডাইরেক্ট মোটরের লাইন সেট করবা, তাছাড়া কিন্তু হচ্ছে না আব্বা। 2 দিন পর বিয়ে কর্ম, বউ তাহলে এই ঠান্ডার মধ্যে গোসল করা পারবি? তুমি কি কিছুই বোঝো না?
এ হবি রে, সবই হবি, সবই হবি না, আমাদের সময় চলে যাচ্ছে আর ওই এটি গপ্প করতেছে। এ ফটকাই,
তুমি যাও যাও, আমি যাচ্ছি। সারাদিন কাম কাজ করে যাচ্ছি, গাঁত ময়লা ধরে গেছে, দূরে যদি দলা না দিই তাহলে কি এলে গাঁত থেকে উঠবি? তাই তুমি যাও।
আচ্ছা তাহলে আমি কেন? আর শোন, খাটের উপর 20 টাকা থোয়া আছে, ওটা মসজিদে দিস.
কি ব্যাপার রে, ইদানিং আব্বার কি হলো? আব্বা কমা ভালোই ভদ্র আছে, টাকা না আছে টাকা দিচ্ছে ব্যাপার। আগে তো 2 টাকা দিচ্ছিল না মসজিদত, এখন কমা 20 টাকা দিচ্ছে আমাক। আচ্ছা আব্বা ঠিকই আছে, তাহলে তুমি যাও। তো দর্শক বন্ধুরা, আমিও নামাজ পড়া যাবো পারে, আর আপনি করে করছি। আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর এর পরবর্তী পর্ব কিন্তু আরও ইন্টারেস্টিং হতে চলেছে, তো পরবর্তী পর্ব পাওয়ার জন্য কী করতে হবে অবশ্যই কমেন্ট বক্সে 10 নম্বর পর্ব লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.